গরমে অতিথি আপ্যায়ন বা বাড়িতে কেউ এলে হঠাৎ করে এই ড্রিঙ্কটা তোমরা করে দিতেই পারো, খুব সহজেই বানানো যায়। আর এটি যদি বাড়ির লোকে পায় তাহলে কিন্তু গরমে প্রাণ তো জুড়াবে, সাথে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো আজকে বানাতে চলেছি গন্ধরাজ লস্যি। এটি বানাতে লাগে মাত্র কয়েকটি উপকরণ: টক দই, গন্ধরাজ লেবু আর তার সাথে দুরকম নুন এবং চিনি। তোমরা যদি চাও এখানে একরকম নুনও ব্যবহার করতে পারো, তবে হ্যাঁ, এটা কিন্তু পুরোপুরি গাছে পাকা গন্ধরাজ লেবু। এর আগেও আমাদের এই গন্ধরাজ লেবুর গাছটা আপনাদের সাথে বহুবার শেয়ার করেছি। সেই লেবুর গাছ থেকে একেবারে পাকা গন্ধরাজ নিয়ে এসেছি, যেটার কিন্তু গন্ধ এবং স্বাদ দুটোই ভীষণ ভালো। অনেকে বলে গন্ধরাজ লেবুর রস হয় না, কিন্তু গাছে পাকা গন্ধরাজ লেবুর রস কিন্তু অসম্ভব সুন্দর। আর দেখো এরকম চাকা চাকা করে কয়েকটা স্লাইস কেটে নেওয়া হলো। আর এবার কেটে নেওয়া হবে লেবুর রসটা নেওয়ার জন্য একটু লেবুটাকে পিস করে নেওয়া হলো। আর এবার চলো বানানোর পালা গন্ধরাজ লস্যি। প্রথমেই টক দই, চিনি এবং দুরকম ব্ল্যাক সল্ট, নুন, নর্মাল নুন এবং ব্ল্যাক সল্ট, এই দুরকম নুন দেওয়া হয়েছে। এটাকে খুব সুন্দরভাবে ফাটিয়ে নিতে হবে। হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে চিনিটাকে গলিয়ে নেওয়া হয়েছে। আর এর উপরে দেওয়া হলো বেশ কিছু আইস কিউব। তোমরা চাইলে এখানটাতে আইস কিউবটা স্কিপ করতে পারো, ডাইরেক্ট গ্লাস গ্লাসের মধ্যেও দিতে পারো, কিন্তু এরকমভাবে যদি দেওয়া যায় তাহলে কিন্তু ঠান্ডা ঠান্ডা এই গরমে বেশ ভালো লাগবে। আর চিনির পরিমাণটা আপনারা বুঝে দেবেন, কারণ কি সবাই খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করে না, আবার খুব টকও পছন্দ করে না। আমি এখানে পরিমাণ অনুযায়ী চিনিটা দিয়েছি। এবার উপর দিয়ে গন্ধরাজ লেবুর রস একটু দিয়ে দিতে হবে। হ্যাঁ, এখানে গন্ধরাজ লেবুর রসের পরিমাণটা একটু বেশি, তবে হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি কিন্তু গন্ধরাজ লেবুর রস অল্প পরিমাণে দিয়ে লেমন জুসটা বেশি দিতে পারেন। এই দুটোকে একটু ঘুরিয়ে দিলেও চলবে। আমি এখানটাতে লেবুর রসটাও দিলাম এবং লেমন জুসটাও বেশ অনেকটা পরিমাণেই দেবো। আর এখানটাতে মেন উপকরণ যেটা, সেটা হচ্ছে লেমন জিস্ট। লেবুর গায়ের যে অংশটা, মানে সাদা অংশ বেরোনোর আগে অবধি যে সবুজ বা হলুদ অংশটা থাকে, সেটা যদি ঘষে দেওয়া যায় তার স্বাদ হয় অপূর্ব সুন্দর। আর এর উপরে অল্প একটু জল দিয়ে দেওয়া হলো, যেহেতু এটা খুব মোটা একটা ঘনত্বের শরবত তৈরি হচ্ছিলো, তাই উপরে অল্প একটু জল দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করিয়ে এটা পাতলা করে নিতে হবে। পাতলা আর ঘনত্বের পরিমাণটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন, কারণ খুব ঘনত্ব এটা যেমন ভালো লাগবে না, আবার খুব পাতলা হলেও এটা ভালো লাগবে না। ঘনত্বটা ঠিক এরকম হতে হবে। এবার প্রতিটা গ্লাসে সুন্দরভাবে সাজিয়ে নাও। তোমরা যদি মনে করো মাটির গ্লাসে কিন্তু সাজাতেই পারো, তাহলে পুরোপুরি সাবেকিয়ানায় ভরপুর হবে। তবে আমি এখানে কাঁচের গ্লাসে করলাম একটাই উদ্দেশ্যে, তার কারণ তোমাদের একটা গার্নিশিং প্রসেস শেখাবো। তো দেখো এখানে আমি গ্রেটারের মাধ্যমে উপর দিয়ে লেমন জুসটা ঘষে দিচ্ছি, যেটাতে অপূর্ব সুন্দর একটা গন্ধরাজ লেবুর ফ্লেভার থাকবে। আর এই গন্ধরাজ ঘোলে কিন্তু এই উপকরণটা মাস্ট। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হলো গ্লাসটা, একদম অসাধারণ সুন্দর রূপে গার্নিশিং। কিভাবে হলো, দুটো এরকম লেবুর পাতা কোনাকুনি ধরে উপর দিয়ে একটা স্লাইস আর লেবুর পিসকে চেরা করে নিয়ে এর মধ্যে ঢুকিয়ে দিলেই দেখো আটকে যাবে আর অসম্ভব সুন্দর দেখতে লাগবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লেগে থাকলে like, share, comment and subscribe তো অবশ্যই করবেন। নতুন কোনো পর্বে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।